ব্রণ, মেস্তা, ব্রণের কালো দাগ, চোখের চারপাশ কালো, আন্ডার আর্মস কালো, রূপচর্চার এই সমস্যাগুলো আজকাল প্রায় প্রতি ঘরে। আজকের এই পরামর্শ থেকে আপনারা পাবেন এই সমস্যাগুলোর অর্গানিক কমপ্লিট গ্যারান্টিযুক্ত সমাধান। আসসালামু আলাইকুম, আমি এস এইচ সুমন, অ্যারোমাথেরাপিস্ট এবং spa instructor, technical expert, Sajbo Care. আমি গত উনত্রিশ বছর beauty কেয়ার নিয়ে আছি। আপনারা অনেকেই আমাকে চেনেন, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমি beauty কেয়ার নিয়ে কাজ করছি। অ্যারোমাথেরাপি এবং ন্যাচারপ্যাথি আমার মূল টপিক। আপনারা দেখছেন আমার হাতে দুটো কম্বো প্যাকেজ, একটা মেস্তা এবং ড্যামেজ skin ক্লিয়ার করার জন্যে, আরেকটা ব্রণ এবং ব্রণের স্পট ক্লিয়ার করার জন্যে। ব্রণের প্যাকেজে কি কি আছে? প্রথমত niacinamide, salicylic acid, cumin seed oil, Chandan essential oils, এগুলো কিন্তু অ্যারোমাথেরাপির খুবই উৎকৃষ্ট মানের প্রাকৃতিক এসেনশিয়াল অয়েল। অর্গানিক যে কোনো ফর্মুলেশনে ব্রণ বা সেন্সিটিভ ত্বকের পরিচর্যার জন্যে ওয়ার্ল্ড ওয়াইড ভীষণ রকম সমাদৃত। আপনারা যে তিনটে প্রোডাক্ট দেখছেন, আমি খুব নিশ্চিত বলতে পারি যত জটিল ব্রণের সমস্যায় আপনি ভুগছেন, সাজবো কেয়ারের প্ল্যাটফর্ম থেকে অ্যালোভাই ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আপনাকে দারুণ একটি সমাধান দেবে ব্রণের ক্ষেত্রে, ব্রণের কালো দাগের ক্ষেত্রে, পাশাপাশি আপনার স্কিনকে হেলদি fair রাখার ক্ষেত্রে। আরেকটি প্যাকেজ দেখুন, মেস্তা, চোখের চারপাশ কালো এবং পুরো স্কিনকে fair করার জন্যে এই প্যাকেজটা কার্যকরী। আপনারা লক্ষ্য করছেন চন্দন এসেনশিয়াল অয়েল সমৃদ্ধ চন্দন বার। আপনারা জানেন glutathione, niacinamide, salicylic, alpha arbutin এই উপকরণগুলো কিন্তু সারা পৃথিবীতে নাম্বার ওয়ান, উৎকৃষ্ট মানের খুবই উন্নত ফর্মুলেশনে এই র মেটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়। আমরা সাজবো কেয়ারের প্ল্যাটফর্মে, আমি সাজবো কেয়ারের টেকনিক্যাল এক্সপার্ট হিসাবে সাজবো কেয়ারের অ্যালোভাই ব্র্যান্ডে এই উপকরণগুলো ব্যবহার করছি খুবই ভালো এবং খুবই এসেনশিয়াল পার্সেন্টেজে। সুতরাং যারা অনেক জটিল মেস্তায় ভুগছেন এবং মেস্তার সঙ্গে সঙ্গে skin নষ্ট হয়ে গেছে, চোখের চারপাশ কালো, ঘাড়, গলা, আন্ডার আর্মস কালো, প্রত্যেকের ক্ষেত্রে বলবো এই তিনটি প্রোডাক্টের কম্বো প্যাকেজ আপনার জন্যে নিশ্চিত একটি সমাধান দেবে, আমি নিশ্চয়তা দিচ্ছি। আমি উনত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন beauty কেয়ার নিয়ে আমি বহু মানুষকে মেস্তা এবং ব্রণের রূপ রুটিন করেছি এবং তারা উপকৃত। তারা বহু বছর নিজেদেরকে নিজেদের জ্ঞানে মেনটেন করে যাচ্ছে আমাদের দেওয়া প্রোডাক্টের উপরে ভিত্তি করে। ন্যাচারোপ্যাথি অর্থাৎ অর্গানিক বা অ্যারোমাথেরাপিতে কখনো কোনো ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয় না। মনে রাখবেন, রূপচর্চাতে কখনো কোনো ক্ষতিকারক উপকরণ স্থায়ী কোনো ভালো সমাধান এনে দেয় না।
ক্ষণিকের জন্য ভালো কিছু লাগলেও লং টার্মস বা দীর্ঘমেয়াদে আপনি কিন্তু বিপদে পড়বেন। সুতরাং অ্যারোমাথেরাপি বা অর্গানিক প্রোডাক্ট সমৃদ্ধ আমার এই কম্বো প্যাকেজ অ্যালোভাইব ব্র্যান্ডে সাজবো কেয়ারের প্ল্যাটফর্মে আপনি পাবেন। আপনি হেল্পলাইনে যোগাযোগ করুন, বিস্তারিত ব্যবহারবিধি বুঝে ব্যবহার করুন, দশ থেকে পনেরো দিন পর পর আমাদেরকে রিপোর্ট করুন আপনার প্রগ্রেস কতটা। আশা করি আপনি যেটা চাচ্ছেন ব্রণমুক্ত, মেস্তামুক্ত, ফ্রেশ fair skin, সেটা পাবেন।